বন্ধুরা, আজ ভিডিওতে শেয়ার করব পৌষ মাস সম্পর্কে কিছু কথা। তোমরা অনেকেই জানো, কথায় আছে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ হয়, কারোর ভালো হয় আর কারোর খারাপ হয়। তো পৌষ মাসটাকে আমরা নবম মাস হিসেবেই ধরে থাকি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব পৌষ মাসে কি কি করতে হয়। তো পৌষ মাসে আপনারা কি কি কাজ করবেন সেটা আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আরও আপনার বন্ধুরা যারা আছে তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করবেন, তারাও যেন এগুলো পালন করে। প্রথমেই বলি বন্ধুরা, পৌষ মাস হচ্ছে লক্ষ্মী মাস। আমরা পৌষ মাসকে লক্ষ্মী হিসেবেই জানি। তো মা লক্ষ্মীর পূজা এবং পৌষ মাসে সূর্যদেবের পূজা করা খুবই গুরুত্বপূর্ণ। আর পৌষ মাস বাবা মহাদেবের একটি প্রিয় মাস হিসেবে মনে করা হয়, তাই বাবা মহাদেবের পূজা অর্চনা করা অত্যন্ত শুভ। বাবা গ্রহরাজ মানে শনি ঠাকুরের পুজো করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শনিবারে বাবা গ্রহরাজের পুজো দেওয়া খুবই ভালো। আমরা অনেকেই বলে থাকি পৌষকালী দর্শন। পৌষ মাসে মা কালীকে দর্শন করা অত্যন্ত শুভ জিনিস বলে মনে করা হয়।
বাড়িতে কালী ঠাকুর থাকে না, কিন্তু আশেপাশে কোনো মন্দির থাকলে সেই মন্দিরে মা কালীকে পুজো দেওয়া এবং সেখানে মাকে দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই পৌষ মাসে পৌষ কালী দর্শন। এছাড়া গরিব দুঃখীদেরকে শীতের জামা কাপড়, গরম পোশাক, কম্বল এইসব দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর চলুন জেনে নিই পৌষ মাসে কি কি করা আমাদের উচিত নয়। প্রথমেই বলি ধান। ধান হচ্ছে মা লক্ষ্মী, পৌষ মাস লক্ষ্মী মাস, তাই কখনও কাউকে ধান দেবেন না, আপনি কারোর কাছ থেকে ধান নেবেনও না। এছাড়াও সর্ষের তেল, এই যে জিনিসগুলো আমি বলবো, সর্ষের তেল, লবণ, হলুদ, এই জিনিসগুলো কারোর কাছ থেকে নেওয়া উচিত নয়। এমনকি এই জিনিসগুলো যখন সংসারে যেন এই পৌষ মাসে ফুরিয়ে না যায়। এবং এছাড়া চালও কোনো দিন কাউকে দেওয়া উচিত নয় এই পৌষ মাসে। আবার আমরা অনেকেই শুনে থাকি পৌষ মাসে ঝাঁট দিতে নেই, সন্ধেবেলা ঝাঁট দিয়ে বাড়ির বাইরে বের করতে নেই। সুতরাং পৌষ মাসের সন্ধ্যাবেলায় কেউ ঝাঁট দেবেন না। এছাড়া ঘরে কুকুর, বিড়াল, কোনো পশু অবলা জীব এলে তাকে কখনোই তাড়িয়ে দেবেন না, দূর দূর করে দেবেন না, তাকে খেতে দেবেন। এছাড়া আপনি যদি কোনো বাড়িতে পৌষ মাসে থাকেন বা কোনো বাড়ি ভাড়া নেন,
তবে এই পৌষ মাসে কোনো দিন সেই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে প্রবেশ করবেন না। এছাড়া পৌষ মাসে কাউকে ধার দেবেনও না এবং ধার নেবেনও না। ধার দেওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়।
এছাড়া এই পৌষ মাসে কখনো বিবাহ, উপনয়ন এই ধরনের কোনো মাঙ্গলিক কাজ এই পৌষ মাসে করা উচিত নয়। মানে এই পৌষ মাসটা মাঙ্গলিক কাজ করতে নেই। পৌষ মাস আর ভাদ্র মাস এই দুটো আমরা লক্ষ্মী মাস হিসেবেই জানি। আপনাদের সাথে আজকে শেয়ার করলাম কি কি করতে হয় পৌষ মাসে আর কি কি করতে নেই। আর একটা কথা বলে রাখি, পদ্ম বীজ মানে পদ্ম গাছ লাগানোও কিন্তু অত্যন্ত শুভ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।